রাতের আকাশ ঘন কালো। গ্রামের সবাই ঘুমিয়ে আছে, শুধু আজিজ নামের এক যুবক ঘরের কোণে বসে চিন্তায় ডুবে আছে। আজিজের চোখে ঘুম নেই, সারাদিন হারাম কাজে কেটেছে, এখন মনটা অদ্ভুত ভারী লাগছে। হঠাৎ বুকের ভেতর একটা ব্যথা। সে চমকে উঠে বলে, আল্লাহ, আমার বুকু। সব অন্ধকার হয়ে যায়। আজিজের জানাজা হল, মানুষ দাফন করল, সবাই চলে গেল। রাত নেমে এলো, মাটির নিচে নীরবতা। হঠাৎ দুটি ফেরেশতা কবরের ভেতর এসে দাঁড়াল, মুনকার ও নকির। তারা জিজ্ঞেস করল, তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি? আজিজ কাঁপছে, মুখে কথা আসছে না। তার কানে শুনতে পাচ্ছে আজান, কিন্তু শরীর পাথরের মতো শক্ত। ফেরেশতারা বলল, তুমি জানলে না, কাজ করলে না, নামাজ পড়নি, তবে এখন ভোগ করো। মাটি শক্ত হয়ে গেল, কবর চাপ দিতে লাগল। তার পাঁজর একে অপরের সঙ্গে মিশে গেল। তার আত্মা চিৎকার করল, আল্লাহ, এখন বুঝলাম, কিন্তু সুযোগ দাও। কিন্তু তখন আর ফেরার সুযোগ নেই। কবরের মাটি থেকে আগুন বের হতে লাগল। তার শরীর পোড়াতে পোড়াতে ফেরেশতারা বলল, এটাই সেই বিশ্রাম যা তুমি চেয়েছিলে। একটা জানালা খুল, যেখান থেকে জাহান্নামের আগুনের গন্ধ, গর্জন আর মানুষের আর্তনাদ শোনা যাচ্ছে। আজিজ তাকিয়ে দেখল, অসংখ্য আত্মা আগুনে দগ্ধ হচ্ছে, কেউ মাথা কেটে পড়ছে, কেউ আগুনের ঝড়ে উল্টে যাচ্ছে। ফেরেশতা বলল, এটাই তোমার জায়গা হবে কিয়ামতের দিন। আজিজ কাঁদতে লাগল, আল্লাহ, আমি তবা করব। কিন্তু ফেরেশতারা বলল, দুনিয়ায় তো ছিলে, তখন তবা করনি গিয়ে। কয়েক বছর পর কিয়ামতের হাওয়া বই, সব জীব মারা গেল, পাহাড় উড়ে গেল, সমুদ্র আগুনে পরিণত হল, সূর্য মানুষের মাথার উপর এসে পড়ল। মানুষ বলছে, আজকে আমাদের বাঁচাবে? ফেরেশতারা বলছে, আজ কেউ কারো উপকারে আসবে না। ই রফিক, আজিজ, সব আত্মা এক জায়গা জড়ো হল, মাহশার ময়দান, আল্লাহর আরশ সামনে। নবী, ফেরেশতা, উম্মত সবাই নীরব। আজিজকে ডাকা হল। তার আমলনামা ফেরেশতা খুল। তার চোখ ভরে গেল অন্ধকারে, কারণ পাপের পৃষ্ঠা অসংখ্য। তুমি নামাজ ফেলে রাখলে, মিথ্যা বললে, হারাম উপার্জন করলে, গিবত করেছিলে গু। আজিজ কাঁদতে লাগল, আল্লাহ, আমি জানতাম না এত কঠিন হবে গু। আল্লাহ বললেন, তুমি জানার সুযোগ পেয়েছিলে, কিন্তু আমায় ভুলে গিয়েছিলে গু। ফেরেশতারা আজিজকে নিয়ে গেল এক বিশাল আগুনের উপত্যকায়। সেখানে আগুনের রং কালো, ধোয়া লাল। মানুষ চিৎকার করছে, পানি চাইছে, কিন্তু পানি নেই, শুধু জাক্কুম গাছের তিতা ফল। যে সেটা খায় তার অন্তর ছিঁড়ে যায়। ফেরেশতারা বলল, এই আগুনে পড়বে যতক্ষণ না আল্লাহ চান গো। আজিজ চিৎকার করে বলল, হে আল্লাহ, একবার সুযোগ দাও, আমি নামাজ পড়ব, আমি ভালো মানুষ হব। কিন্তু আর সুযোগ নেই। তার কান দিয়ে আগুন ঢোকে, চোখ দিয়ে ধোয়া বের হয়। চারপাশে শুধু চিৎকার আর আর্তনাদ, রব্বানা আখরিজানা, হে আল্লাহ, আমাদের বের করো। কিন্তু কোনো জবাব নেই। এরই মাঝে ফেরেশতা বলল, তারা আল্লাহর কথা শুনে তবা করেছে, তারা জান্নাতে গেছে। আর যারা হাসতে হাসতে পাপ করেছে তাদের জন্য এই আগুন গো। আজিজ দূর থেকে দেখল, একদল মানুষ জান্নাতের পথে যাচ্ছে। তাদের মুখে আলো, শরীরে শান্তি। সে কাঁদছে, কিন্তু আর ফেরার পথ নেই। ভাই ও বোনেরা, এই গল্প কল্পনা নয়, কবরের আজাব ও কিয়ামতের হিসাব বাস্তব সত্য। আজ আমরা দুনিয়ায় আছি, এখনও সুযোগ আছে। আসো, আজই তবা করি, নামাজে ফিরে যাই, গুনাহ থেকে দূরে থাকি, কারণ মৃত্যু কখন দরজায় কড়া নাড়বে কেউ জানে না গি।